আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
আজকে আমরা কি রান্না করব দেখো, মাথার মাংস। এই যে এতখানি নিছি, আরও আছে। তা আজকে মাথার মাংসটা কিভাবে আমি পানি দিয়ে সব কিছু বাছাই করে একটা খোলান দিয়ে নিছি। এখন দেখো এর ভিতর দিব কি লবণ। আমি মাছ গোশ ধোয়ার জন্য এই যে দেশি লবণটা এইটা আইনা নি, মোটা লবণটা, সাথে দিব লেবু।
মোটা
সুন্দর করে এইভাবে চিপড়ে দিয়ে ওরে আধা ঘন্টার মতন এইভাবে রাইখে দেব। এই যে আধা ঘন্টা পরে এসে ধুইয়া নিলাম, কত সুন্দর হয়েছে। তোমরা কে কিভাবে মাথার মাংস রান্না করো আন্টিরে কমেন্টস করে জানাবে। আমি কিভাবে রান্না করি তাই তোমাদের আজকে দেখাইতেছি। দুই টেবিল চামচ রসুন বাটা দিছি, দেড় টেবিল চামচ আদা বাটা দিছি, দিয়া এই যে সুন্দর করে মাখাই নিলাম। এখন চুলায় আনারকলি কড়াই গরম দিয়ে দিছে, চলো যাই। দেব তেল বেশি দিব না, তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দেব। তো পেঁয়াজ ভাজতে ভাজতে তোমাদের সাথে একটু কথা বলি। অনেকে দেখি কমেন্টস করো আমরা পুরানো জামা কাপড় পরি, কেন পরি? রান্নাঘরে কি গরম, একটু পরে তোমাদের আমার চেহারাটা দেখাবো। এর ভিতরে কি নতুন জামা কাপড় পরে সাইজা গাইজা ঠোঁটে লিপস্টিক দিয়া রান্না করা যায় বলো? লিপস্টিক তো আমার ঘামে বাইসা বাইসা পড়ে যায়, আবার দৌড় দিতে হয় আমার দোয়ারানিরে কোলে নেয়ার জন্য। আর আমি সবসময়ের জন্য পুরানো জামা পইরা রান্না করতে খুবই ভালো লাগে। আমার নতুন ড্রেস পরা থাকলেও আমি এটা খুইলা এসে পুরানো জামা পইরা আমি রান্না করতে আসি। কি করব, কয়বার চেঞ্জ করব, দরকার নাই বাবা, তার চেয়ে আমি একচুটেই করে যাই। জামা পরতে যে কি যে শান্তি, যারা আমারে বলো তারাও একদিন কেরা পুরানো জামা পইরা রান্না কইরা দেখো কি যে শান্তি লাগে রে বাবা, শান্তিটা কেমন লাগে। আবার আন্টিরে কমেন্টস করে কিন্তু জানাইও যে আন্টি পুরান জামা পরতে খুব মজা লাগে, সত্যি সত্যি।
এখন আবার নানানানি করে।
হুম,
আম্মু কি রান্না করতেছেন আপনি?
আগে বল তুই পুরানো গেঞ্জি পরে আছিস কেন?
তো পুরোনো গেঞ্জি পরবো না তাহলে কি করবো? আমি কি নাটকের নায়িকা নাকি যে সারাক্ষণ আমি সাইজে গুজে আমি বসে থাকবো?
অন্তত একটু লিপস্টিক তো লাগাইতে পারিস।
লিপস্টিক কেন রান্না করে কাজ করতে আসা? লিপস্টিক পরে সাইজে মেকআপ করে নতুন জামা পরে কি রান্নাঘরে এসে কাজ করা যায়? তো জামা কাপড় নষ্ট হবে না?
হ্যাঁ,
তো পুরন গেঞ্জি জামা কাপড় পরেই তো রান্না করতে সুবিধা, খুবই আরাম লাগে। আমরা তো সবসময়
আমরা ভালো জামা কাপড় কখন পরি? গোসলের পরে সন্ধ্যার সময়, কেউ দেখবে না। আবার যখন রান্না করতে আসবো তখন শেষ।
না ময়না কিনে দেয় না।
আসলে মেইন কথা হচ্ছে সেটা না, মেইন কথা হচ্ছে যে আমরা স্বাভাবিকভাবে থাকি।
হ্যাঁ, স্বাভাবিকভাবে দেখে একদম সাজুগুজু থাকা যাবে না।
ভিডিও বানাইতে হবে বলে যে আমরা একদম সারাদিন সাইজা গুজা থাকবো তাহলে আর আমাদের খাওয়া জুটবে না পেটে ভাই। তো আমরা আমাদের স্বাভাবিক জীবনযাপনেই আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও
হ্যাঁ বলে দে।
ভিডিও বানাইতেছি চেষ্টা অবশ্যই
বানানোর চেষ্টা করি, তাই না? এখানে যে প্রতিদিন নতুন জামা পরে ভিডিও বানাইতে হবে, এত বড় লোক আমরা না আলহামদুলিল্লাহ, যে এত নতুন নতুন প্রতিদিন জামা আছে। তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা জামা আমাদের নাই, তাই না? যে যা আছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই অনেক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নতুন আংটি পরছি তাই বারবার হাত দেখাচ্ছি।
আর আমি রান্না করতে আসার সময় আংটিগুলো খুলে রেখে আসি, আমার কাছে কেমন যেন মনে হয় হাতে পানি লাগবে ধুবো,
এইটাই একটা জীবন, মানে একটা মেয়ের আসল জীবন।
অবশ্যই বাস্তবতা হইছে এইটা।
আমরা সারাদিন তো সাজুগুজু করে রাস্তায় ঘুরে বেড়াই না, তাহলে আমরা ওরকম সারাদিন সাইজা গুজা মেকআপ দিয়া ঘুরতে পারতাম, আর কেউ এসে রান্না করতাম, আমরা এসে নাড়তাম আর বলতাম এই যে গাইস আজকে আমরা রান্না করছি প্লাও।
আমি খুলে রেখে আসি।
না আমি তাও পারবো না,
আমরা কি রান্না করছি আজকে? প্লাও।
না আমি মাথার মাংস রান্না করতেছি,
মাংস
যাই হোক, আম্মু আজকে রান্না করতেছে হচ্ছে এই যে গরুর মাথার মাংস, মানে গরুর হাত পা চোখ নাক কান মুখ সব খাবো, মাথাটার বাদ যাবে কেন? আজকে হচ্ছে মাথার মাংস।
ওরেও খাবো।
হুম, আজকে হচ্ছে মাথার মাংস রান্না হচ্ছে, আর সাথে বরবটি ভাজি করা হবে, আর বরবটি কাটার দায়িত্ব হচ্ছে তানিশা ইয়াসমিনের।
আসো আসো।
আচ্ছা,
এবার দেবো কি শুকনো মরিচ দুই চামচ, একটু ঝাল করব।
হলুদ,
হ্যাঁ হলুদও ভরা ভরা এক চামচ দিয়েছি, দেড় চামচের মতন।
পেঁয়াজটা কিন্তু সুন্দর বাদামি বাদামি করেই ভাজা হয়েছে, ভিডিওতে ভাবে বোঝা যায় না।
হ্যাঁ
আপনারা কমেন্ট করবেন, আন্টিকে বলবেন যে আন্টি একটা ভালো মোবাইল কিনুন, তাই না আন্টি?
ভালো মোবাইল কিনবো।
হ্যাঁ,
আমি কি লবণ দিছিলাম ময়না?
না লবণ দেওয়া নাই, হলুদ দিছে আর মরিচ দিছে, তারপরও চেক করে, কতটা অবিশ্বাস করে আমাদেরকে।
না না, লবণ দেওয়া হয়নি।
না বাবা, চেক করে নেওয়া ভালো। এক চামচ। আমি লবণটা না সব সময়ের জন্য এক চোটে দেওয়ারই চেষ্টা করি। আমার আব্বা ছোটবেলা আমি একবার ডাল রান্না করছিলাম, তা আমার আব্বা বল বলতো কি, পারভিন শোন, সব সময়ের জন্য একটু লবণটা চড়া দিবি, দিলে তাহলে কি হবে জানো, টেস্টও হবে আর ভাতে লবণ না নিলেও চলবে। আর আসলে সত্যি কথা, তরকারিতে একটু সামান্য লবণটা চড়া হইলে খুবই ভালো হয়। এবার কি দিয়ে দেব? এবার দেখো মাংসটা এরকম মশলাটা কষাই নিছি। এবার মাংসটা আদা রসুন মাখাই যে থুইছিলাম ওরে দিয়ে দিলাম। এই
এখানে আর মানে মশলা তার এক্সট্রা করে কোনো আদা রসুন দেওয়া নাই,
না, এখন দেব কি ম্যাজিক,
এখন দিবে ম্যাজিক।
ননির দোকানের ম্যাজিক দেব। এই যে এক চামচ, আর লাগবে না আমার।
তোমরা কারা কারা ননির দোকানের ম্যাজিক মশলা, মাছের মশলা, রোস্টের মশলা দিয়ে রান্না করছো বা নিছো, অবশ্যই আজকে কমেন্ট করে জানাবা, তাই না?
হ্যাঁ নতুন করে ননির দোকানে কুমড়া বড়ি আসতেছে, আবারও নতুন করে বানাবো।
ওকে, ইনশাআল্লাহ।
আমরা বলতে পারি না যে আমাদের স্টকে আছে, কারণ আমরা আসলে স্টক করি নাই।
না
যখন অর্ডার আসছে ঠিক তখনই আম্মু তার সুন্দর হাত দিয়ে মাশাআল্লাহ নিজে বানাইছে। আর সাথে ছিল ফুলকলি, না ফুলকলি
আনারকলি নাম চেঞ্জ করবো, আনারকলি সুন্দর।
না, আনারকলি সুন্দর। এবার হচ্ছে মাংস কষানোর পালা। হুম, গ্রান বেরোচ্ছে অলরেডি।
হুম,
নেন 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 নেন।
ঢাকনা দাও।
মাশাআল্লাহ।
কষানো শেষ পর্যায়ে দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও সেই সুন্দর হয়েছে। এখন ঝোলের পানি দেব। দেখো কষানো শেষ, এবার একটু গরম পানি দিয়ে দেব, বাস আর দিব না। আজকে আলু দেব না, কারণ এরা গোশ কম খাইয়ে এক টুকরা হইলেও আলু খায়। তা ভাবছি আজকে আমি মাথার মাংস রান্না করতেছি, আলু দেব না। এই যে দেব কি আনারকলি?
সম্পদ দুইসি।
হ্যাঁ দিছ?
হ্যাঁ,
তা বলবা না।
আজকে দেওয়া হবে রসুন।
আজকে দিব। আজকে গোশ কাটার সময় আমার মেয়ে বলতেছে, আম্মা রসুন দিবা না। থাকুক এখন আস্তে আস্তে। কালার দেখছিস আনারকলি?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এই এই দুইটা দিছো খাইতে?
সামান্য আরেকটু দিয়ে দেব, বাস হয়েছে। এবার ঢাকনা দিয়ে দেব। থাকো, দেখো হয়ে গেছে আমার মাথার মাংস রান্না করা। কালারটা সেই হয়েছে না ময়না?
আমাকে কেন, তোমার অডিয়েন্সকে জিজ্ঞাসা করো যারা তোমাকে ভালোবাসে।
তোমরাই বলো আমার গোশের কালার ঠিক আছে নাকি? দেখো।
একদম তোমার মতো চকচকা।
ও আচ্ছা তাই।
হুম,
আর এই যে দেখো আমরা গোসল করে নতুন ড্রেস কিন্তু পরছি,
খালি মেকআপ করো নাই,
খালি মেকআপ করিনি না, একটুখানি লোশন দিছি মুখে, আর কিছু দেব না।
স্নো পাউডার লাগাও নাই। তোমার রূপের রহস্য মানুষ জানতে চায়, তুমি কি বলতে চাও?
হুম, তিব্বত পমেট।
তিব্বত পমেট। যাই হোক, এই যে রান্না সুন্দর হয়েছে, ঘ্রাণ অনেক সুন্দর আসতেছে। এখন খাইতে দেন প্লিজ, please খাইতে দেন ব্লগার আম্মা।
Okay okay okay, ওদের আজকে খাবার দিই। আজকের মতন আল্লাহ হাফেজ।